আপনি উদ্যোক্তা, আপনাকেই বলছি, একজন ক্রেতাকে সন্তুষ্ট করা আপনার দ্বারাই সম্ভব। আপনাকে কি করতে হবে? আপনি আপনার অতিথিগণকে যেভাবে আপনার বাড়িতে, আপনার প্রতিষ্ঠানে, আপনার চেম্বারে রিসিভ করেন, একজন ক্রেতাকে, একজন কাস্টমারকে আপনি আপনার মাইন্ড সেট আপে আপনার অতিথি ঠিক করে নিন, তখন দেখবেন আপনি তার প্রতি ভালোবাসার সৃষ্টি হবে। আপনার অতিথি বা আত্মীয় স্বজন কেউ আসলে আপনার কাপড়ের দোকানে সে তার ইচ্ছা মতো একটি কাপড় ক্রয় করতে চাইলে হাত দিলে আপনি বলেন এটা না, এটা না, তুমি বসো, তোমাকে আমি চয়েস করে দিচ্ছি। তখন আপনি নির্দিষ্ট থারিয়া থেকে দুটা বের করে দিলে সে ওখান থেকে একটা নিয়ে যায়। এটা হলো আপনজনের লক্ষণ। তা আপনি যখন আপনার সকল ক্রেতাকে আপনার মেহমান, আপনার আপনজন, আপনার বন্ধু ফিল করবেন, তখন সকল ক্রেতার জন্যই আপনি ক্রয়ের সময় মাথায় রাখবেন যে পণ্যটা কিনবো এটা তো আমার আপনজনকে দেওয়া যাবে না, তার মানে এটা কিনবো না। আমি বিক্রয়ের জন্য যে পণ্যটা কিনবো সেটা আমার আপনজনকে তো দেওয়া যাবে না, ওই গ্রেডের পণ্যটা আমি কিনবো না। যে গ্রেডের পণ্যটা আমি আমার আপনজনকে দিতে পারবো সেই পণ্যটাই আমি ক্রয় করব। আবার যখন আমার কাস্টমার চলে আসবে তাদেরকে আমি অতিথির নজরে দেখব এবং যখন যে থারিয়া থেকে যেটাই আমি টান দিব সেটাই আমার অতিথিকে দেওয়ার উপযুক্ত পণ্য হবে। হ্যাঁ, এখানে প্রাইস একটা ব্যাপার ডিপেন্ড করে। আমি আমার অতিথিকে বলে দিব যে প্যান্টটার দাম বাইশশো টাকা, দুই হাজার দুশো, আর এই প্যান্টটা আছে ছশো টাকা। ছশো টাকার মধ্যে এটা ভালো, আর বাইশশো টাকার মধ্যে এটা ভালো। এখন বন্ধু তোমার অর্থনৈতিক অবস্থা বুঝে তুমি কোনটা নিবা বিচার করো। তখন সে যদি তার ইচ্ছা ছশো টাকারটা নেয়, নিশ্চয়ই সে ছয়শো টাকার পণ্যে বাইশশো টাকার সেবা চাইবে না, কিন্তু তিনশো টাকার পণ্য যেন ছয়শো টাকা না হয়। অল্প অল্প লাভ করতে থাকুন, কিছু পণ্য আপনি লাভ ছাড়াই বিক্রয় করুন, আপনার কিছু ক্রেতাকে সন্তুষ্ট করুন, পরে তারা যে আউটপুট দিবে সেটার লাভ এত বেশি হবে যে আপনি গুণে শেষ করতে পারবেন না। তাই যে কোনো বীজ আপনি দেখবেন মাটির নিচে পুঁতে দিলে সেটার গাছটা বড় হয়ে যায়। প্রথমে কিছু পুঁজি প্রতিদিন সেটা থেকে এত ফল দিবে যে সারা জীবন আপনার বংশ থেকে বংশ অতিক্রম হবে, সেই লাভ বংশ ভোগ করতে পারবে। আর প্রথম চান্সে যদি আপনি কাস্টমারকে ধরে ছিলে ফেলেন তাইলে কি হবে, দ্বিতীয়বার সে আর আসবে না। ওই প্রথম যা এক টাকার জন্য পাঁচ টাকা লাভ করছেন সেটাই শেষ। এটা দিয়ে আপনার জীবন সমৃদ্ধ হবে না, আপনার সম্পর্ক পুক্ত হবে না। আসুন আমরা সংঘবদ্ধ কর্মমুখী সম্পর্ক গড়ে তুলি, কোলাবরেটিভ রিলেশনশিপ, এটাই হোক আমাদের অঙ্গীকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।